মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাঁদনিদহা গ্রামে ফিরে এলো আরও একজন পরিযায়ী শ্রমিকের কফিনবন্দি লাশ। মৃত যুবক রাজমিস্ত্রির নাম রেন্টু শেখ বলে জানা গেছে। হতভাগ্য এই শ্রমিকের স্ত্রী ছাড়াও ছোট ছোট তিন সন্তান রয়েছে। সূত্রের খবর, প্রায় 9 মাস আগে চাঁদনি দহা গ্রাম থেকে কেরলে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন রেন্টু শেখ। জানা গেছে, গত রবিবার দিন কাজ করার সময় বুকে ব্যথা দেখা দিলে তাকে তার সঙ্গী সাথীরা স্থানীয় হাসপাতালে ভর্তি করে দেন, কিন্তু অল্পক্ষণের মধ্যেই হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুর খবর পৌঁছতেই হাহাকার উঠে রেন্টু শেখের বাড়িতে। শোকের ছায়া নেমে আসে পরিযায়ী শ্রমিকদের বাড়ি ছাড়াও সাধারণ আদম সন্তানদের মধ্যে। কার্যত শোক স্তব্ধ হয়ে পড়ে এলাকা। মৃত যুবকের ময়নাতদন্ত প্রক্রিয়া শেষ হলে তাকে নিয়ে আসা হয় মুর্শিদাবাদে। এখানে স্মরণ করা যেতে পারে, রুটি রুজির টানে মুর্শিদাবাদ থেকে 10 লক্ষেরও বেশি আদম সন্তানরা ভিন রাজ্যে ছুটে যান পরিযায়ী শ্রমিক হিসাবে। এই শ্রমিকদের সিংহভাগই রাজমিস্ত্রির কাজকে বেছে নিতে বাধ্য হন। আর ভিন রাজ্যে কাজে গিয়ে মাঝে মধ্যেই মৃত্যুর খতিয়ানে যুক্ত হয় এক একজন শ্রমিকের নাম।
একটু জোরে বলেন।
বলতে পারবো না, বাইরে গিয়েছিল কাজে।
কখন ঘটনাটা ঘটেছিল? কি জানতে পারলেন ওখান থেকে?
বলছে কি হার্ট অ্যাটাক হয়েছে।
তারপরে?
তারপরে তো এরা 4টার সময় দেখালো, ওই হাসপাতালে রেফার করে দিল, ওই হাসপাতাল থেকে।
সরকার থেকে কোনো সাহায্য বা কোনো আর্থিক সহযোগিতা বা কেউ এসেছিলো কি? এখন কি চাইছেন?
কি চাইবো আমি, আপনাদের যেটা ভালো লাগে সেটা করবেন।
আপনার নাম? কে হয় আপনার?
মারা গেছিল, লাশ 4টার দিকে ফিরে এলো।
কখন মারা গেছিল?
এই আজকে 3 দিন হলো, শুক্রবারে।
লাশ কখন এলো?
লাশ এলো 4টার দিকে।
প্রশাসন থেকে কোনো লোক এসেছিল কি?
না, আসেনি।
কোনো নেতা?
কেউ আসেনি।
এখন কি চাইছেন?
হ্যাঁ?
সরকারের কাছে কি চাইছেন?
সরকারের কাছে যা দিবে, যা তুলে দিবে, হাত তুলে দিবে। আর কি নেবো? আমরা তো বেশি যেটা চা
কেউ আসেনি, প্রশাসন কেউ আসেনি। আমরা সব গ্রামের লোক যাওয়া নিয়ে আনলাম।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা
চান্দিদহ।
আপনার নাম?
আমার নাম অসীম।
3 দিন হসপিটাল में, वेंटिलेटर में।
कौन अस्पताल है? क्या अस्पताल है? अस्पताल का नाम?
हाँ, गवर्नमेंट मेडिकल कॉलेज।
आपका नाम?
कोझिकोड। मेरा नाम सिद्दीक।
आपका घर? आपका घर?
कोझिकोड।
ठीक।